Surface laptop one, core i সেভেনের সেভেন জেন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। আমরা কিন্তু এটার প্রাইস ছিল প্রিভিয়াস বাউন্ন হাজার টাকা, আজকে হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি। সম্মানিত ভিউয়ার্স, যারা চাচ্ছেন একটু আপডেট মেশিন টুয়েলভ জেনারেশন, তাদের জন্য প্যাভিলিয়ন ফিফটিন, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B U N V M E gen three S S D, সম্পূর্ণ সিলভার কালারের কিন্তু সাদা কালারেরই কিবোর্ড, খুবই স্মার্ট একটা laptop, ওপেন বক্স, এখনও ইউজ করা হয় নাই। আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে খুবই রিজনেবল প্রাইস, অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ষোলোই ডিসেম্বর অফার এস এস কম্পিউটারে।
ইয়েস
সেলিম ভাই, আজকে নাকি আপনাদের শোরুমে ষোলোই ডিসেম্বর অফার চলছে?
ইয়েস ভাই, ঠিক শুনছেন, পুরো মাস জুড়ে চলতেছে এস এস কম্পিউটারের বিজয়ের জন্য ষোলোই ডিসেম্বরের অফার। তার কারণ হচ্ছে আজকেই প্রথম না, আমরা প্রত্যেক বছর ষোলোই ডিসেম্বরের পুরো মাসব্যাপী একটা অফার দেই, তাও ওটা কোনো শুধু অফার না, বিশেষ অফার দেই। তার মধ্যে প্রমাণ করে দিচ্ছি, এটা হচ্ছে রাইজেনের একটি laptop, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে, তাও আবার জেন থ্রি এসএসডি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আর আছে ইউএইচডি গ্রাফিক্স আছে হতে এটাতে আট জিবি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, four four five G seven Ryzen ফাইভের প্রসেসর। এটার প্রাইস নর্মালি ছত্রিশ সাতত্রিশ হয়ে থাকে, আজকের জন্য অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি চিন্তায় আনতে পারেন নাই, শুধুমাত্র এক মাসব্যাপী এই অফারটা থাকবে। যার laptop দরকার খুব দ্রুত কালেকশন করবেন, এই সুযোগ কিন্তু আর আসবে না বলতে পারেন, এক বছর পর পর কিন্তু এই সুযোগ আসে।
জি,
এরপরে হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের ইলেভেন জেনারেশন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ঘোড়ায় ট্যাব বানাবেন, মাল্টি কোর মাল্টি কোর বেশি যাদের দরকার তারা এটা নিতে পারেন। এটাতে চারটা কোর আছে, চব্বিশশো মেগাহার্টসের ডিডিআর ফোর এর র্যাম আছে আট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি। আর এই laptop টা শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে, এটা কিন্তু নতুন একটা কালেকশন, আমরা আপনাদেরকে দিব উনিশ হাজার পাঁচশো টাকা অনলি।
উনিশ হাজার পাঁচশো।
ইয়েস, এলি পেন্টিয়াম ডুয়েল কোরের আরেকটা আমাদের ইলেভেন জেনারেশন আসছে, এটাতে আছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর এটা চার জিবি, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
যার এই মুহূর্তে laptop দরকার খুব দ্রুত চলে আসবেন মিরপুর দশ নাম্বার এস এস কম্পিউটারে, হারুন সুপার মার্কেটের দোতলায়। এটা গুগলে থেকেও যদি আপনি চান গুগল ম্যাপে এটা সার্চ করে নিতে পারবেন, আর যদি না চিনতে পারেন সেক্ষেত্রে গোল মিরপুর দশ নম্বর গোল চত্বরে নামবেন, এর পাশে শাহ আলী মার্কেটের পিছনে আসবেন। শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে road number three Harun super market আছে। আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
তো আরও অফারের মধ্যে কি কি laptop আছে এগুলো এখন আপনাদেরকে আবার দেখাবো। এটা হচ্ছে এএমডি প্রসেসরের আরেকটি laptop. যারা ভিডিও এডিটিংয়ের জন্য রেন্ডারিংটা খুব দ্রুত দিতে চান তাদের জন্য বলবো এটা, কারণ এএমডি প্রসেসরের মাল্টি কোর বেশি থাকে। এটাতে চারটা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে চারটা, চার এমবি ক্যাশ আছে। যথেষ্ট ফ্রেশ অবস্থায় জার্মানির ভেরিয়েশনের একটি laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড সহ অনলি একুশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কতটা অফার প্রাইজের মধ্যে laptop যাচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, আপনি শুধু ধারণার বাইরে চলে যাচ্ছে। এরপরে দেখেন সাড়ে পনেরো ইঞ্চি matte technology display, numeric keyboard, backlight সহ laptop টাতে আছে ষোলো জিবি র্যাম, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স। laptop টা যথেষ্ট ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আমার কাছে। এই laptop টা আমার শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে common laptop eight four zero G eight. G eight কেন এত জনপ্রিয় তার কারণ কি জানেন? এই laptop গুলো এখনও ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয় নাই।
আচ্ছা,
তাহলে আপনি বুঝতে আর কোনো ভুল নাই যে কতটুকু ইউজ হয়েছে। একেবারেই অল্প ইউজের laptop eight four zero G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এই laptop টা আপনাদেরকে অফার করতেছি ছেচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছেচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে পাশাপাশি আরেকটা জি এইট মডেল হচ্ছে six four zero G eight, একদম ডায়মন্ড কাটের একটি laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই জি এইটটা পারচেস করতে পারতেছেন। জি সেভেন ইতিপূর্বে এত কমে আমরা বিক্রি করি নাই, সর্বোচ্চ কমে ষোলোই ডিসেম্বর উপলক্ষে জি সেভেন যাচ্ছে। জি সেভেনের দুইটা মডেলই যাচ্ছে, একটা হলো এইট সরি টোটাল তিনটা মডেল জি সেভেনের মডেল আরও আছে, চার পাঁচটা হবে জি সেভেন। তারপরে এটা হচ্ছে eight three zero G seven, four finger লোগোর সাথে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে। আমার জীবনে এত কমে G six G eight G seven বিক্রি করে নাই, মাত্র আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে জি সেভেন এটা পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে eight four zero G seven, খুবই কমন laptop, বাংলাদেশের অনেক কমন একটা laptop এর মধ্যে eight four zero G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ইউএইচডি গ্রাফিক্স। এই laptop টা আমরা দিচ্ছি অনলি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে এই অফারটা কিন্তু আপনারা পাচ্ছেন।
ষোলোই ডিসেম্বর অফারে।
এরপর একটা কার্বনে অফার করব, একদম অবিশ্বাস্য অফার। এক্স ওয়ান কার্বন, ব্লেডের মতো পাতলা হয় আপনারা জানেন। laptop টাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, আর এই laptop টা ছয়শো গ্রামের মতো ওয়েট। laptop টা দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন।
এই ল্যাপটপটা ষোলোই ডিসেম্বর উপলক্ষে ছয় হাজার টাকা ছাড় দিব।
ছয় হাজার টাকা।
ইয়েস, অনলি চল্লিশ হাজার টাকা হলে কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, এক্স ওয়ান কার্বন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এতটা ফ্রেশ অবস্থা আপনার পেয়ে যাচ্ছেন।
জি।
সম্মানিত ভিউয়ার্স, এর বাইরে অনেক laptop আছে। আপনাদেরকে আরেকটা জি সেভেন দেখাবো। মডেল হচ্ছে six three five G seven, Aero processor. অনেকে অ্যারো প্রসেসর হয়তো বুঝতে পারেন না। অ্যারো প্রসেসর বিল্ড করা হয় অ্যালুমিনিয়াম দিয়ে, যে কারণে এই প্রসেসরের যে প্রাইস অনেক বেশি থাকে। এর মাদারবোর্ডটা অনেক সুন্দর, এটা কখনো সহজে নষ্ট হয় না। রাইজেন ফাইভের প্রসেসর, পঁয়তাল্লিশশো ইউ সিরিজের একটা প্রসেসর, ষোলো জিবি র্যাম, আট G B U S D graphics, Germany variation, only চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই laptop আমার কাছ থেকে পারচেস করতে পারতেছে। সম্মানিত ভিউয়ার্স, বলছিলাম জি সেভেন সর্বোচ্চ কমে দিব। এ হচ্ছে four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে অনলি ছত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে eight four zero G six, যেটা অনেক কমন মডেল, ষোলো জিবি র্যামের জি সিক্স, আট জিবি র্যামের জি সিক্স দুইটাই পাবেন। হাতে যেটা নিছি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে আমরা দিচ্ছি অনলি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একত্রিশ হাজার নয়শো নিরানব্বই। আমাদেরকে ডেডিকেটেড সহ জি সিক্স দাও। এ হচ্ছে eight four zero G six with two G B dedicated. এই ল্যাপটপটা আপনারা অনেকেই খুঁজতেছেন। আমার কাছে এখন চোদ্দো পিস একটা কোয়ান্টিটি আছে। এই ল্যাপটপটা দুই জিবি ডেডিকেটেড ছাড়াও আরও চার জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে। আপনি চাইলে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াইতে পারবেন। ফেস ফিঙ্গার দুইটাই আছে। এই ল্যাপটপটা আজকে আমরা দিচ্ছি অনলি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, এত কম দামে টুয়েলভ জেনারেশন ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনাদেরকে অফার করব, যা আপনারা কখনো মাথায় চিন্তায় আনতে পারেন না। এই ল্যাপটপটা পঁয়ষট্টি হাজার টাকাও যদি সেল করি, তাহলেও customer happy.
জি Okay
Twelve generation machine মানে এখনো সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি মানে রয়ে গেছে অফিসিয়ালি।
জি
এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ mat technology, fifteen point one inch, একদম privacy shutter, camera, face, finger সব কিছু পাবেন। র্যাম আছে ষোলো, পাঁচশো বারো G B S S D, twelve generation machine, পঁয়ষট্টি হাজার টাকা না, আজকে হলো বাউন্ন হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা পাচ্ছে, Twelve generation I five.
বাহান্ন হাজার নয়শো টাকা। ওকে।
এরপর হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স, আরেকটা জনপ্রিয় laptop, আটশো পঞ্চাশ জি সেভেন।
ওকে।
আটশো পঞ্চাশ জি সেভেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
এরপরে হচ্ছে surface laptop one, core I সেভেনের সেভেন জেন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। আমরা কিন্তু এটার প্রাইস ছিল প্রিভিয়াস বাউন্ন হাজার টাকা, আজকে হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি, ষোলো ডিসেম্বর অফার।
ষোলোই ডিসেম্বর অফার।
এরপর হচ্ছে Dell Latitude সিরিজের five four one zero core i ফাইভের টেন জেনারেশন টেন জেনারেশন বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি কখনো কল্পনা আনছেন জি সিক্সের দামের টেন জেনারেশন নিয়ে আসছি? আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে বত্রিশ হাজার পাঁচশো। আমাদের কাছে এটা ষোলো পাঁচশো বারো জিবি দিয়েও আছে, পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন। এরপরে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আর একটা ল্যাপটপে অফার করতেছি, লেনোভো থার্টিন কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে মাত্র একুশ হাজার টাকা হলে আই ফাইভের সেভেন জেন লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছেন একটু কম প্রাইজের মধ্যে এরকম একটা laptop, তাদের জন্য এটা। এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের double three double zero, core i থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, আছে এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি, উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা। আর উনিশ হাজার পাঁচশো বলতে চেয়েছিলাম, পাঁচশো বাদ। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আরেকটা laptop অফার করবো টি ফোর এইট জিরো। আপনারা অনেকেই অবগত, এটা ডাবল ব্যাটারির laptop, এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো আসে। একটা বাইরে ব্যাটারি আছে, ভিতরে আরেকটা ব্যাটারি আছে। এগুলো মূলত আঠাশ উনত্রিশ সেল হইতো, আজকে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে T four eight zero core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি ল্যাপটপগুলো নিতে আপনি না আসতে পারেন, ষোলোই ডিসেম্বরের পুরো মাস জুড়ে আর একটা বিশেষ অফারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কোনো laptop কুরিয়ারে নিতে চাইলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়া শুধু কুরিয়ারের যে চার্জ এটা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর কোনো টাকা ল্যাপটপের পুরো টাকা laptop পৌঁছাইলে কুরিয়ারে চেক করবেন, সব কিছু ঠিক থাকলে ল্যাপটপের টাকা দিয়ে laptop নিয়ে যাবেন।
জি, টাকা ছাড়াই laptop. জি
আপনি যদি সরাসরি আসেন, এই যে আমাদের কাছে প্রায় ফাইভ হান্ড্রেড পিস laptop আছে, এখান থেকে দেখে বুঝে আপনি ল্যাপটপগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখন লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা মডেল, খুবই জনপ্রিয় model T four five zero, core i ফাইভের পঞ্চম জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B U H D graphics দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
জি
টি ফোর সেভেন জিরো এই ল্যাপটপটা কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, এই যেগুলো সব সেভেন জিরো, সবগুলো একদম ফ্রেশ অবস্থায় আছে। এই ল্যাপটপটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, এই ল্যাপটপটা অন অবস্থায় আছে, দুইটা ব্যাটারি আছে। আই ফাইভের seven generation Lenovo T four seven zero খুবই জনপ্রিয়। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা পাচ্ছেন। এরপরে আপনাদেরকে যেগুলোতে অফার করতেছি, ইলেভেন জেনারেশনের ডুয়েল কোরের laptop, এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েশনে পাবেন।
জি
আমার হাতে যেটা আছে ইলেভেন জেনারেশন ডুয়েল কোর, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, two G B graphics, only তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা হলো চার জিবি দিয়ে। আট জিবি যদি নিতে চান তাহলে আমাদেরকে দিবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা হলে আট জিবি দিয়ে পাচ্ছেন চার জিবি গ্রাফিক্সের সাথে।
আট জিবি দিয়ে চার জিবি গ্রাফিক্স আসছে। এরপরে যারা টাচ স্ক্রিন ডুয়েল কোরের ইলেভেন জেনারেশন, ষোলোই ডিসেম্বর উপলক্ষে আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B U H D graphics দিয়ে এই ল্যাপটপটা ইলেভেন জেনারেশনের ডুয়েল কোর ষোলোই ডিসেম্বর উপলক্ষে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে ইন্টেলের একটা laptop দেখাবো, খুবই জনপ্রিয়, four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা আমাদেরকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের কোর I সেভেনের এইট জেনারেশন, র্যাম আছে আট জিবি, সরি র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, থ্রি সিক্সটি ট্যাব বানানো যাবে। এই ল্যাপটপটা দিয়ে সব কাজ করা একদম ইজিলি করে নিতে পারবেন। ল্যাপটপটা দেখেন অসম্ভব ফ্রেশ অবস্থায় আছে, প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ হাজার নয়শো।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি আসতে, না আসতে পারলে কিন্তু ষোলো ডিসেম্বর অফার বিশেষ একটা ছাড় দিয়ে রাখছি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, এটা কিন্তু আরেকটা সুযোগ।
জি।
আর আসলে পরে এই যে শত শত পিস laptop, এই শত শত পিস laptop থেকে বাছাই করে laptop পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে অফার করব সেভেন জেনারেশনের hp ব্র্যান্ডের একটি ল্যাপটপে eight two zero G four, core i ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অকল্পনীয় প্রাইস অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন সেভেনের একটি laptop দেখাবো, মডেল হচ্ছে T four nine five, Ryzen seven, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, একদম অফার প্রাইস চৌত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এরপর টি ফোরটিন এস রাইজেন, যার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Dolby audio system, মানে ডলফি অডিও কিন্তু অনেক ই সাউন্ড, নন টাচ একটা বডি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল ছত্রিশ হাজার, আজকে হলো অনলি তিরিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
ওকে।
ল্যাপটপটা কতটা স্মার্ট আপনার ক্যামেরা কি বুঝতেছেন জানি না, খুবই স্মার্ট একটা laptop.
ভাই, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
Laptop SS Computer দীর্ঘ নয় বছর একই পলিসিতে বিক্রি করতেছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পনেরো দিনের ভিতরে কোনো প্রবলেম যদি নিয়ে আসতে পারেন প্রোডাক্ট চেঞ্জ, কুরিয়ারে নিলেও সেম কন্ডিশন, আপনি প্রোডাক্ট পাওয়ার পরে আপনার কন্ডিশন পিরিয়ড শুরু হবে। এরপরে সার্ভিস ওয়ারেন্টির ক্ষেত্রে ফাইভ ইয়ার্স আমরা দিচ্ছি আপনাদেরকে এই সুযোগটা। এরপরে six four zero G two, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B U H D graphics আছে। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি একুশ হাজার টাকা হলে, ডেলের laptop দিয়েও। এরপর T four five zero, core i core i ফাইভের পঞ্চম জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. যারা বিশ হাজার টাকার নিচে কোনো ভালো ব্র্যান্ড চয়েস করতে পারেন না তাদের জন্য এটা সাজেস্ট করব, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ডেলের আলট্রা বুক, যারা চাচ্ছেন ডেলের আলট্রা বুক কিনতে তাদের জন্য dell Latitude seven four seven zero, এখানে আলট্রা বুকটা লেখা আছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ডেলের কোর I থ্রির সেভেন জেন, যারা অল্প বাজেটের দিয়ে সকল কাজ করে নিতে চান তাদের জন্য আই থ্রির সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা চাচ্ছেন একটু আপডেট মেশিন টুয়েলভ জেনারেশন, তাদের জন্য প্যাভিলিয়ন ফিফটিন, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B U N V M E gen three S S D, সম্পূর্ণ সিলভার কালারের কিন্তু সাদা কালারেরই কিবোর্ড, খুবই স্মার্ট একটা laptop, ওপেন বক্স, এখনও ইউজ করা হয় নাই। আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে খুবই রিজনেবল প্রাইস, অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আজকে আর লম্বা করব না, কারণ হচ্ছে ভিডিও লম্বা করলে আপনাদের দেখতে অসুবিধা, বুঝতে অসুবিধা, যে কারণে সংক্ষিপ্ত করলাম। আপনারা শুধু একটা জিনিস মাথায় সেভ করে নেন, ষোলোই ডিসেম্বর উপলক্ষে সারা মাসব্যাপী ডিসকাউন্ট চলতেছে এসএস কম্পিউটারে, সে কারণে আসলে মডেল আছে অ্যাভেলেবেল, ডিসকাউন্ট চলতেছে, আপনারা জানতেও পারবেন, বুঝতেও পারবেন যে কোন প্রাইজের laptop কত দামে আমরা বিক্রি করতেছি। তাই চলে আসবেন মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটের দোতলা এসএস কম্পিউটার, সাত দিনই খোলা থাকবে ইনশাল্লাহ। ষোলোই ডিসেম্বরের কারণে ওই দিনও খোলা থাকবে আশা করি।
ইনশাল্লাহ।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর এসএস কম্পিউটারের সাথে থাকবেন এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।